চলো, দিনের 3 নম্বর, দিনের শেষ ভিডিও নিয়ে, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি যখন তিনটে ভিডিও করি, যখন লাস্টেরটা করি সেটা ছোট্টই করি, যেহেতু ওটা রাত্রের দিকে ছাড়বো। তো আমি চলে এসেছি কিছু ব্যাপারে কথা বলতে। That is, I am going to talk about social media trolls, body shaming, এইসব নিয়ে আমি একটু কথা বলতে চলে এসেছি। কারণ আমি দেখি চারদিকে কিছু অশিক্ষিত মানুষ তো ঘুরে বেড়াচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়াতে, স্পেশালি আমাদের ওয়াইটিতে, স্পেশালি ইন ওয়াইটি। তো ব্যাপারটা হলো এই যে শিক্ষিত ভার্সেস অশিক্ষিত। শিক্ষিত কাকে বলে? যারা খুব পড়াশোনায় ভালো, যাদের অনেক Degree আছে, is equal to তারাই কি শিক্ষিত? বা যারা একটু কম শিক্ষিত, কম পড়াশোনা জানা, তারা কি অশিক্ষিত? এটা আগে আমাদের বুঝতে হবে। তো শিক্ষিত অবভিয়াসলি আমরা বলতে পারি যে বাই এডুকেশন, যারা খুব মানে পড়াশোনায় ভালো, যাদের অনেক Degree আছে, বাই এডুকেশন আর কি তারা লাইক তারা রিয়েলি মানে শিক্ষিত আর কি। কিন্তু একটা মানুষ তার পরিচয় কখন দেয়? যখন সে তার মুখটা খোলে। মুখটা খুললেই বোঝা যায় সে শিক্ষিত না সে অশিক্ষিত। এবার মুখ না খুললে কি করে বুঝবো সে রিয়েলি সে শিক্ষিত কিনা? তার মেন্টালিটি, সে কি ধরনের মানুষদের তারা সাপোর্ট করে, এটাতে বোঝা যায় তাদের মেন্টালিটি। এই যে এখানে যেমন কিছু কিছু ক্রিয়েটার্স আছে যাদের খুব মুখের ভাষা খারাপ, খুব মানে জঘন্য প্রকৃতির ক্রিয়েটার, যারা বডি শেমিং করে, যারা মানুষকে ছোট করে, যারা পার্সোনাল অ্যাটাক করে। এবার ধরো তাকে যারা সাপোর্ট করবে, অবভিয়াসলি তাদের মেন্টালিটি কি দাঁড়াবে? তার মধ্যে যদি কেউ শিক্ষিত হয় তাহলে কি সত্যি in every sense and every form আমি কি তাকে শিক্ষিত বলতে পারবো? আমি কি তাকে এডুকেটেড বলতে পারবো? Educated doesn't come from your degrees, it comes from what you are. মানে what is your mentality, what is your thinking, what is your value, it comes from your value system, I believe. So অশিক্ষিত, এবার দেখো কিছু কিছু থাকে দেখলেই বোঝা যায় আর কি, এবার মুখ খুললে এরা অশিক্ষিত। আবার কিছু কিছু আবার শিক্ষিত মানুষরাও আবার গালি দেয় শুনেছি, মানে দেখেওছি অনেক সময়, শুনেওছি, কিন্তু তারা আবার খুব শিক্ষিত। এবার ব্যাপারটা হলো যে আমি মানে এডুকেশন is something, পড়াশোনাটা জীবন আমাদের শেখায়, জীবন আমাদের অনেক কিছু শেখায়। সো শুধু পড়াশোনা যে আমি খুব মানে Degree ওয়াইজ কিংবা আমি খুব হাইফাই চাকরি করছি তাহলেই আমি খুব সাংঘাতিক শিক্ষিত, সেটা কিন্তু ম্যাটার করে। ম্যাটার করে আমাদের মেন্টালিটি কি, আমাদের থিঙ্কিং কি, what is our value system, মানে সমাজকে আমি কি দিচ্ছি, সমাজকে আমি কি বার্তা দিচ্ছি, সো কাদের আমি সাপোর্ট করছি, মানে এই সমাজে থেকে মানে এমন কিছু আমরা কাজ করছি, এমন কিছু মানুষকে সাপোর্ট করছি যারা এই সমাজের পক্ষে একদমই মানে খারাপ আর কি, সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে যদি বলি। সো এইগুলো দিয়ে বোঝা যায়, কিন্তু সবসময় যে ডিগ্রি দিয়ে মানে কতদূর আমি করেছি, কতদূর আমি পড়াশোনা করছি, সেটা দিয়ে বোঝা যায় আমি কতদূর শিক্ষিত, সেটা কিন্তু না। এই যে কমেন্টসগুলো, কিছু কিছু ভিউয়ার্সের কমেন্টসগুলো, যে যারা খুব ভালো ভালো কাজ করছে, খুব সুন্দর ব্লগিং করছে, ব্লগিং করে তাদের চ্যানেল আজকে কি জায়গায় পৌঁছেছে, যেরকম একটু আগেই আমি ভীষণ মানে ফ্যান বলতে পারো, সব থেকে বড় ফ্যান এখানে কোনো ব্লগ চ্যানেলে, সেটা হলো সঙ্গীতা লাইভ 360, মানে ছোট্ট বাচ্চা যে মেহু আছে, মেহুর মা, যে ওনারই চ্যানেল। তবে রেগুলার আমি দেখি, রেগুলার কমেন্টসও করি। ওখানেই কিন্তু আমি একটা কমেন্টস দেখেছি, ও মানে সঙ্গীতা দিয়ে একটা খুব সুন্দর হেয়ার স্টাইল করছে, মেকওভার পুজোর আগে আমরা সবাই করি, আমারও ইচ্ছা আছে করার। সো তো সঙ্গীতা দিকে বলছে, মানে ডাইরেক্টলি বলে দিল আর কি, কমেন্টটা আমি দেখলাম যে ওরকম একটা 1 মিলিয়ন হতে যায় চ্যানেল, মানে ওদের ব্লগিং চ্যানেল, তাকেও এরকম ধরনের কমেন্ট যে ও কি বিচ্ছিরি লাগছে, তোমার চুলটা কিন্তু বিচ্ছিরি, একদম বিচ্ছিরি লাগছে, তোমাকে একদম মানাচ্ছে না, এটা বলার আমরা কে? হতেই পারে যে আমার কাউকে ভালো লাগলো না বা কোনো কিছু ভালো লাগলো না, তার আগে আমি তো নিজেকে বিচার করি যে আমি একটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার অনেক ভালো দিক আছে আর অনেক অনেক খারাপ দিকও আছে। There is a positive and negative point of social media. So মানে এই যে আমাদের এই একটা অধিকার হয়ে গেছে এই যে সোশ্যাল মিডিয়াতে কমেন্টস করার, যেহেতু আমার কাছে মোবাইল ফোন আছে, স্মার্টফোন আছে, একটা I mean social media একটা কমেন্ট টুকে দিলাম। এই একই জিনিস যদি মানে আমাদেরকেও বলে, মানে যে কমেন্ট করছে, ধরো কেউ কাউকে একটা বিচ্ছিরি করে একটা কমেন্ট করলো, তাকে যদি সেম কিছু বলা হয় তার তখন কেমন লাগবে? কখনো মানুষকে কোনো কিছু দিয়ে বিচার করা মানে it is totally, এটাকে আবার খুব আনএডুকেটেড বলে। মানে আজকে ধরো কেউ আমাকে বডি শেমিং করলো, ইস কি মোটা, মোটা দিয়ে মানুষকে বিচার করা, it is a physical thing, it's a physical thing. কারোর থাইরয়েড থাকে, কারো নানা রকম প্রবলেমসে হয় আর কি, মোটাপাটা একটু মানে একটু হেলথটা বেড়ে যায় না অনেকের। একটা মেয়ে অবভিয়াসলি জানো ভালো করে, সো মেয়েদের অনেক রকম প্রবলেমস থাকে, অনেক রকম হরমোনাল ব্যাপারসও থাকতে পারে। ধরো আমাকে কেউ বিচ্ছিরিভাবে বডি শেমিং করলে সোশ্যাল মিডিয়াতে, তো আমার কিন্তু কিছু হলো না।
ওর মেন্টালিটিটা বোঝা গেল যে ওর কি ধরনের মেন্টালিটি, কিভাবে আপব্রিঙ্গিং হয়েছে, ওর এডুকেশন লেভেলটা কি, ওর শিক্ষাটা কত দূর। মানুষে কে মোটা, কে রোগা, কার চুল কেমন, কার এটা কেমন, কে কি, ওটা দিয়ে বিচার হয় না আমরা কেমন। আমাদের শিক্ষা আমরা নিজেরাই যখন আমরা মুখটা খুলবো, যেই ধরনের কথাবার্তা আমরা বলবো, যেই ধরনের মেন্টালিটি আমাদের, ওটা দিয়েই বোঝা যায় আমরা ঠিক কতটা শিক্ষিত বা কতটা অশিক্ষিত। শিক্ষা অশিক্ষা কখনো ডিগ্রির ওপর নির্ভর করে না। কখনো কত আমি ধরো একটা কোম্পানির এইচআরও হয়ে যেতে পারি, কোম্পানির সিইও হতে পারি। সেখানে যদি আমি মানে যখন মুখ খুলছি আমি, ওই বাবা এই কোম্পানির সিইও, তাই তাই নাকি, বিশ্বাসই করবে না যে আমি কেউ কোম্পানির সিইও। তো বিহেভিয়ার is most important, বিহেভিয়ারটাই কিন্তু থেকে যায়, আর সব তো চলেই যায়। দেখো না, একটা মানুষ যখন চলে যায় কি আর থাকে? যখন মানুষ চলে যায় তখন সবাই তার ব্যবহারটাই মনে রাখবে, আর কিন্তু কিছু যে না মানুষটা দেখো চলে গেছে, মানুষটা কিন্তু বেশ ভালো ছিল, ব্যবহারটা ভালো ছিল। তো সবসময় এটা মাইন্ডে রেখে জীবনে চলা উচিত, এটা আমার মনে হয়। চলো একটু অন্যরকম কিছু, অনেক ভারী ভারী কথা বললাম। চলো ভিডিওটা ভাল লাগলে অবভিয়াসলি কমেন্ট করবে, আর এই ধরনের ভিডিওস যদি দেখতে চাও তো আমার চ্যানেলে প্লিজ ভিজিট করো, সব রকমেরই কন্টেন্ট পাবে এখানে। তো অনেকদিন পরে বললাম, ভালো লাগলে, যদি ভালো লাগে like, share, comments and subscribe to me and my mom. চলো গুড নাইট, সবাই ভালো থাকো, টাটা।